হ্যালো সোনামণিরা, আজ আমরা শিখব পৃথিবীর কিছু বিপজ্জনক প্রাণীর নাম। তারা দেখতে সুন্দর, কিন্তু খুব ভয়ঙ্করও হতে পারে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের রোমাঞ্চকর ভিডিও। এটা হলো সিংহ, ইংরেজিতে বলে লায়ন। সিংহকে বলা হয় জঙ্গলের রাজা। ওদের গর্জন অনেক জোরে হয়, প্রায় আট কিলোমিটার দূর থেকেও শোনা যায়। কিন্তু তারা শুধু ক্ষুধা পেলেই শিকার করে, তাই ভয় না পেয়ে শুধু দূর থেকে দেখা ভালো। এটা হলো সাপ, ইংরেজিতে বলে স্নেক। সব সাপই বিষধর নয়, কিন্তু কিছু সাপ যেমন কোবরা বা ভাইপার খুব বিপজ্জনক। তারা দাঁত দিয়ে বিষ ঢুকিয়ে দেয় শিকারের শরীরে, তাই কখনো সাপ দেখলে কাছে যেও না। এটা হলো কুমির, ইংরেজিতে বলে ক্রোকোডাইল। ওরা পানিতে লুকিয়ে থাকে, আর যখন কোনো প্রাণী কাছে আসে তখন হঠাৎ করে ধরে ফেলে। তাদের দাঁত অনেক ধারালো, তবে চিড়িয়াখানায় নিরাপদ, দূর থেকে দেখলে একদম ভয় নেই। এটা হলো বাঘ, ইংরেজিতে বলে টাইগার। বাংলাদেশের সুন্দরবনে আছে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ খুব শক্তিশালী আর দ্রুত দৌড়াতে পারে। তাদের গায়ে সুন্দর ডোরা দাগ থাকে, যা তাদের জঙ্গলে লুকাতে সাহায্য করে। এটা হলো হাঙর, ইংরেজিতে বলে শার্ক। ওরা সমুদ্রে থাকে আর আর খুব দ্রুত সাঁতারে পারে। সব হাঙরই মানুষ খায় না, কিন্তু কিছু হাঙর যেমন গ্রেট হোয়াইট শার্ক অনেক ভয়ঙ্কর। এটা হলো বিচ্ছু, ইংরেজিতে বলে স্করপিয়ন। ওদের লেজের মাথায় থাকে এক ধরনের বিষের কাঁটা। যদি কেউ ছোঁয় তাহলে ওটা দিয়ে হুল ফোটায়, তাই বিচ্ছু দেখলে কখনো হাত দেবে না। হাতি সাধারণত শান্ত প্রাণী, কিন্তু রাগলে ভয়ঙ্কর হয়ে যায়। ইংরেজিতে বলে এলিফ্যান্ট। ওরা তাদের বড় দাঁত ও শুঁড় দিয়ে আক্রমণ করতে পারে, তবে বনে ওদের জায়গায় গেলে সাবধান থাকা দরকার। এটা হলো ভাল্লুক, ইংরেজিতে বলে বেয়ার। দেখতে খুব সুন্দর মনে হয়, কিন্তু ওরা রেগে গেলে অনেক শক্তিশালী হয়। ওরা গাছে উঠতে পারে আর খুব দ্রুত দৌড়ায়। এটা হলো চিতাবাঘ, ইংরেজিতে বলে ল্যাপার্ড। ওরা গাছে লাফিয়ে উঠে শিকার ধরে। চিতাবাঘরা নিঃশব্দে হাঁটে, তাই শিকার বুঝতেই পারে না।
সব মাকড়সা নির্দোষ, কিন্তু কিছু বিষধর মাকড়সা, পয়জনাস স্পাইডার খুব বিপজ্জনক, যেমন ব্ল্যাক উইডো স্পাইডার। তাদের কামড় ছোট হলেও ব্যথা অনেক বেশি হয়। এই ছিল কিছু বিপজ্জনক প্রাণীর নাম। তারা ভয়ঙ্কর হলেও প্রকৃতির ভারসাম্য রাখতে তাদের ভূমিকা অনেক বড়। তাই তাদের ভালোবাসো, কিন্তু সবসময় দূর থেকে নিরাপদে দেখো। সোনামণিরা, আজকের ভিডিওটি ভালো লেগেছে তো? তাহলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো তুমি কোন প্রাণীটিকে সবচেয়ে ভয় পাও। Bye bye.